প্রমাণ সমেত সার্থকের মিথ্যে স্মৃতিহারা নাটক ফাঁস করে সার্থকের খেলা শেষ করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থক মিথ্যে স্মৃতিহারা নাটক করে অনিকেত বসু মল্লিকের পরিচয়ে বসু মল্লিক বাড়িতে ঢোকে। আর বসু মল্লিক বাড়ির সবাই তো এত বছর পরে অনিকেতকে ফিরে পেয়ে আনন্দে মেতে ওঠে, কিন্তু সুধা বেশ বুঝতে পারে এ সবটাই সার্থকের নাটক, কোনো নতুন খেলা। সুধা ঝিনুককে বলে, যেভাবেই হোক ওই সার্থকের আসল চেহারাটা সবার সামনে আনতেই হবে, আর তার জন্য আমাদের প্রমাণ জোগাড় করতেই হবে। সুধা ও ঝিনুক সার্থকের ওপর নজর রাখে। এরপর সার্থক মাঝরাতে বাড়ি থেকে বেরিয়ে যায় সবার চোখের আড়ালে, আর সুধা ঝিনুকও সার্থকের পিছু পিছু যায়, আর সেটা সার্থক বুঝতে পারে না। এরপর সুধা ঝিনুক দেখতে পায় সার্থক তুহিনাকে অনেকগুলো টাকা দিয়ে বলছে, এই টাকাগুলো রাখো আর গা ঢাকা দিয়ে থাকো কয়েকদিন, আমি একটা বড় কাজে নেমেছি। এই যে অ্যাক্সিডেন্ট, স্মৃতিহারা, সবটাই আমার মিথ্যে নাটক, আমার ফাঁদ, আর তেজ বসু মল্লিক আমার ফাঁদে পা দিয়েছে। তা শুনে চমকে যায় সুধা। সুধা আড়াল থেকে সবটা ফোনে ভিডিও করে নেয়। এরপর পরদিন যখন সার্থক তেজের কাছে ও বসু মল্লিক বাড়ির সবার কাছে মিথ্যে নাটক করতে থাকে, তখন সুধা রণমূর্তি নিয়ে চিৎকার করে সার্থকের ঘাড় চেপে বলে, তোমার খেলা শেষ সার্থক চ্যাটার্জি। সবাই চমকে ওঠে সুধার কথা শুনে। তেজ বলে, সুধা আপনি ওকে সার্থক বলছেন কেন? ও তো অনিকেত, আমার ভাই। তখন সুধা বলে, না মিস্টার বসু মল্লিক, ও অনিকেত নয়, ও সার্থক চ্যাটার্জি, যে একটা আস্ত শয়তান, যে আমার জীবনটাকে নরক করে দিয়েছিল, ও সেই সার্থক। তেজ বলে, সুধা আপনি এসব কি বলছেন? তখন ঝিনুক বলে, হ্যাঁ জামাইবাবু, আমার দিদি যা বলছে একদম সত্যি বলছে, ও একজন প্রতারক ঠকবাজ। তখন তেজ বলে, ঝিনুক তুমি চুপ করো, আর একটাও আজে বাজে কথা বলবে না। তখন সুধা বলে, আজে বাজে কথা নয় মিস্টার বসু মল্লিক, আমি সেদিনই আপনাকে সবটা বলতে চেয়েছিলাম, কিন্তু আপনি শোনেননি, তাই আজ আমি সত্যিটা বলবোই। ওই শয়তান সার্থক চ্যাটার্জির মুখোশ খুলে ওর খেলা শেষ করবই। সুধা বলে, মিস্টার বসু মল্লিক, ও অনিকেত নয়, আর ওর স্মৃতি হারায়নি, ও সবটাই নাটক করছে, আর আপনিও ওর ফাঁদে পা দিয়েছেন। তখন তেজ বলে, সুধা আপনার কাছে কোনো প্রমাণ আছে? তখন সুধা বলে, প্রমাণ ছাড়া আমি কথা বলি না মিস্টার বসু মল্লিক। এই বলে সুধা সার্থক ও তুহিনার গোপন চক্রান্তের ভিডিওটা সবাইকে দেখায়। ভিডিওটি দেখে সবাই চমকে যায়। তেজ প্রচন্ড খেপে গিয়ে বলে, সার্থক চ্যাটার্জি, তোর মতো শয়তানকে আমি পুলিশে দেব, ওটাই তোর উপযুক্ত জায়গা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে প্রমাণ সমেত সার্থকের মিথ্যে স্মৃতিহারা নাটক ফাঁস করে সার্থকের খেলা যেন শেষ করে সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।